দুনিয়ায় যত নবী আসছিলেন বন্ধু, একজন নবীর নাম নিব, নাম নাম ছিল ইদ্রিস নবী। কি নাম? ইদ্রিস নবী সারা জীবন বন্ধু, সারাটা জীবন রোজা রাখতেন, সারা জীবন রোজা রাখছে। বালে ঘর পরের থেকে ইদ্রিস নবী কোনোদিন রোজা ছাড়ে নাই। মারহাবা কোন। কেন ছাড়ে নাই? ইদ্রিস নবীকে তার উম্মাতরা জিজ্ঞাসা করলেন, ওই নবী ইদ্রিস, রোজার মধ্যে তুমি কি পাইছো? নবুয়ত প্রাপ্তির আগের থেকেই তুমি রোজা রাখো। ইদ্রিস নবী বলছেন, আমার আগে যেই নবী আসছে তার কিতাবের মধ্যে আমি পাইছি, যখন আমাকে আল্লাহ নতুন শরীয়ত দেয় নাই, আমি আল্লাহর কাছ থেকে শুনছি যারা রোজা রাখবে তারা আল্লাহর স্পেশাল বন্ধু হয়ে যাবে। যে কোনো সরকারের স্পেশাল মানুষ কিন্তু সবাই হয় না। জোরে কর। প্রধানমন্ত্রীর পিএস কি সবাই রে বানায়? হ্যাঁ, যে কোনো কোম্পানির ডাইরেক্টরের পিএস কি সবাই রে বানায়? এবাইরা ভালো করে বুঝেন, আমার আল্লাহ বলেন আমার বন্ধু তাদেরকেই বানাবো যারা রোজা বেশি বেশি রাখবো। কারণ আমি আল্লাহ বলছি as-সাওমুলি ওয়া আনা আজজিবি, রোজা একমাত্র আমি আল্লাহর জন্য, আর এই পুরস্কার একমাত্র আমি মাবুদ নিজ হাতে তারে দান করবা। আল্লাহু আকবার জোরে বলেন। কিরে আপনাকে চোখে ঘুম নাকি? এক মাস অভ্যাস খারাপ করে এলাইছেন, বুঝতে পারছি। সেহরি খাই এই যে ঘুম দিতেন দশটা পর্যন্ত, কারো কারো চোখে চোখে দেখা যায় বিলাই চোখের মতো ছোট ছোট হইছে, তাই নাও মেলতে পারতাছে না, এমন এমন করতেছে। আজ থেকে অভ্যাস পরিবর্তন করেন, আজ থেকে আর আপনার সেহরি খাইয়ে ঘুমান লাগবো না। এই জন্য আজ থেকে সিস্টেম করেন, আজ থেকে সিস্টেম করেন, আর সকালবেলা ঘুমের টাইম নেই, ঘুমাবো একমাত্র রাত্রে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। রোজার দ্বারা কার সাথে বন্ধুত্ব স্থাপন হয়? আরো জোরে কন, আরো জোরে কন। কার সাথে? ওই আল্লাহ আছে না? না আল্লাহ দুর্বল হয়ে গেছে? নউজুবিল্লাহ। আমি গেছি আল্লাহর এক বান্দার টেইলার্সে একটা জামা এই আলখেল্লাটা কাটার জন্য। তো আমার একজন বলতেছে, ওই টেইলার্সের মালিক, যে হুজুর আমি কোরিয়া ছিলাম, কোরিয়া আমার মালিককে জিজ্ঞেস করে, আমার মালিক জিজ্ঞেস করে তোর এই যে না খাইয়ে থাকস এটা কি? তো আমি বললাম আমাদের এটাকে বলা হয় রোজা। কই এই সমস্ত ফালতা কাজ করে লাভ আছে? কিল্লিগে শরীরে বডিরে কষ্ট দেস রোজা রেখা, এইটা আবার কি? এটা কার জন্য রাখোস? কয় আল্লাহর জন্য। কয় আল্লাহ আবার কি? আল্লাহ কে? আল্লাহ বলতে কোনো শব্দ নাই।
নজবিল্লাহ আসতে কইলেন, আল্লাহ আছে না নাই? আরো জোরে, আরো আসতে। আরে এক মাস রোজা রাখছেন মেয়ে, ব্যাটারি তো পুরো ফুল চার্জ, চব্বিশ ভোল্টের ব্যাটারি পুরা চার্জ দিয়ে ফেলাইছি, তিরিশ ভোল্টও বানায় ফেলাইছি। আলহামদুলিল্লাহ কন। মুসলমান এক মাসের রোজা দিয়া পুরা বছর ব্যাটারি চার্জ দিয়ে চলবো। কারণ আমার রসুল বলেছেন, যারা এক মাস রোজা রাখবে আল্লাহ রব্বুল আলামিন তাদের পুরা বছর রোজা রাখার সওয়াব দান করবে। এই মাসে ছয়টা রোজা আছে, এই ছয়টা রোজা যে ব্যক্তি রাখবে শাওয়ালের, আল্লাহ তাকে পুরা বছরের রোজা, পুরা বছরের নামাজের সওয়াব দান করবে। এই ছয়টা রোজা কালকের পরের দিন আজকের পরের দিন রাখতে পারবেন। এ ভাইরা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহকে যে এক খোদা বলে বিশ্বাস করবে সে হলো আল্লাহর বন্ধু। আমানতু বিল্লাহ, আমি এক খোদার পরে ঈমান আনলাম। এ কথা কে বলেছে? কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আমি আল্লাহ এক। ওয়াল্লাহুস সামাদ, আমার কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউরে জন্ম দেই নাই, আমার থেকে কেউ জন্ম হয় নাই। এ কথা কে বলেছে? ওই টেইলার্সের মালিক বলতে হুজুর এইগুলা বললাম যখন, কয় তোর সাথে পারবো না, তোর আল্লাহ লইয়ে থাক। নওজুবিল্লাহ কোন। এখন এরকম বান্দর জমিনে আছে না নাই? কার্ল মার্কস, লেনিন এই নাস্তিকগুলার অনুসারী এখনো জমিনে আছে না নাই? লেনিন কার্ল মার্কসের থিওরি ছিল মানুষ বান্দর থেকে উৎপত্তি, আল্লাহ বলতে কোনো শব্দ নাই, গড বলতে কোনো শব্দ নাই। এরকম নাস্তিক এখনো পৃথিবীতে আছে। শুধু আমি আপনাদেরকে বলতে চাই, রোজার দ্বারা একমাত্র খুশি হবেন একমাত্র আল্লাহ। কে খুশি হবেন? ওই আল্লাহ আছে না? দুর্বল হয়ে গেছে? আমার আল্লাহ কোরআনে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ কোনোদিন দুর্বল হই না, আমি একটা সেকেন্ডের মতো ঝিমটি মারি না। তোমরা একদিন না ঘুমাইলে পরের দিন ঘুমের ঝিমটি আসে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি জীবনে কোনোদিন ঘুমাই না, এই জন্য আমার ভিতরে কোনো ক্লান্তিও নাই। একথা কে বলেছে? ভাইরা, ইদ্রিস নবী সারা জীবন রোজা রাখতেন। ইদ্রিস নবীর রোজাটার কোয়ালিটি ছিল, উনি জান্নাত থেকে সেহরি আসতো, জান্নাত থেকে ইফতার আসতো। আল্লাহ পাক ইদ্রিস নবীকে রোজা রাখতে রাখতে এমন একটা বন্ধুত্ব হয়ে গেল, আল্লাহর সদর দপ্তর থেকে জান্নাতের খাবার আসতো। ইদ্রিস নবী একদিন ইফতারি খাবে, এক ঘন্টা টাইম আছে আসরের পরে বসে আছে, হঠাৎ করে আজরাইল নবী হাজির হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে নবীর কাছে এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া নবী ইদ্রিস, ইন্নাহু সিদ্দিকান নবিয়া, আল্লাহ আপনাকে অবশ্যই আজ থেকে একটা সত্য নবী হিসেবে লকব দিয়েছে, ঘোষণা দিয়েছে। আমার আপনার ডিমান্ড বেড়ে গেছে, ইন্নাহু সিদ্দিকান নবিয়া।
ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিসা ইন্নাহু সিদ্দিকান নাবিয়্যা। ও নবী, ইদ্রিস নবীর কথা আমি আপনার কোরআনে বলেছি। আমি আজরাইলকে পাঠাই দিলাম ইদ্রিস নবীর কাছে, যাও আমার ইদ্রিস নবীর সাথে কিছু কথোপকথন করে আসো। যখন জিজ্ঞাসা করলেন আপনি কে, ইদ্রিস নবীর প্রশ্নের উত্তরে আজরাইল বললেন, আমার নাম শুনলে আপনি ভয় পাবেন, কারণ পৃথিবীতে কেউ আমার নামটা রাখে না ডরে। বলে এমন কি নাম যে নাম শুনলে মানুষ ভয় পাবে? কয় আমার নাম আজরাইল। বলার সাথে সাথে ইদ্রিস নবীর ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালাম চোখ তুলে তালায় বলে, আজরাইল রে, আমার জিন্দিগির পাতা কি শেষ হয়ে গেছে? আমার আবে হায়াতের গাছের পাতাটা কি ঝরে গেছে? কারণ ওই পাতাটা না ঝরা পর্যন্ত আজরাইল কারোর সাথে দেখা দেয় না। আজরাইল আলাইহিস সালাম বললেন, না গো নবী, আপনার অনেক দিন এখনো বাকি আছে। সুবহানাল্লাহ। কোন কারণ ওই হায়াতের পাতাটা এখনো আমার সামনে আসে নাই, কবে আসবে তাও আমি জানি না। ওই গাছের পাতা কোথায় আছে, কেমনে আছে, একমাত্র আল্লাহই ভালো জানে। যখন গাছের পাতাটা ঝরে পড়ে যায় তখন আমার হাতে আসে, আমি নাম ঠিকানাটা দিয়ে তার বাড়িতে যাই। পৃথিবীর সব মানুষের প্রত্যেকটা পাতায় পাতায় তার হায়াত কয়দিন কি কখন মরবে সব লেখা আছে। অতএব ইদ্রিস নবী, আপনার সেই পাতাটা আমার হাতে আসে নাই, তাহলে তুমি আমার কাছে আসছো। আমি আপনার মৃত্যু দিতে আসি নাই, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে আসছি। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, এমন কি কাজ করেছি যা আজরাইল আমার সাথে বন্ধুত্ব করবা? আজরাইল বললেন, গতকালকে আমার আল্লাহ আপনাকে একটা ডিক্লারেশন দিয়েছে, ইন্নাহু সিদ্দিকান নাবিয়্যা, আমার আমি আল্লাহর কাছে অবশ্যই প্রিয় নবীদের মধ্যে, প্রশংসিত নবীদের মধ্যে, সত্য নবীদের মধ্যে ইদ্রিস নবী একজন। কারণ তখন নবীদের সংখ্যা ছিল একমাত্র কম, মাত্র কয়েকজন নবী দুনিয়ার থেকে চলে গেছে, এরপরেই ইদ্রিস নবী। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি তোমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারি, আমার যদি একটা শুভ সংবাদ দেও। কি? আজরাইল, আমি শুনছি তোমার মৃত্যুর দায়িত্ব তোমার হাতে। কয় হ্যাঁ, জীবনে মৃত্যুর কত যন্ত্রণা যদি আমার একটু অনুধাবন করাইতে পারো, আমি তোমার সাথে বন্ধুত্ব স্থাপন করব। আজরাইল আলাইহিস সালাম বললেন, বন্ধুত্ব করবেন, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয়, আপনার যখন এই কাজটা আমি স্টার্ট দিব, আপনার বন্ধুত্বের কথা ভুলে যাবেন। বন্ধুর কাছ থেকে কেউ খারাপই আশা করে নাই, ভালোরই আশা করে। আমি বড় আশা করে আসছি, আপনার কষ্ট দিতে আসি নাই। ইদ্রিস নবী বললেন, এটা কষ্ট নয়, তুমি শুধু বলো মানুষকে কেমনে জানটা কবজ করো, কত কষ্ট হয় এটা শুধু আমি জানবো। আমি সারা জীবন রোজার বিনিময়ে যা কিছু পাইছি আমি তোমার জন্য দোয়া করব। আজরাইল সাল্লাম বললেন, আল্লাহ তোমার বন্ধু সিদ্দিক নবী বলতেছে, হে বলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায়, দেখবে মৃত্যু কি জিনিস। কিন্তু আমার আল্লাহ বলতেছেন, আজরাইলে জিজ্ঞেস কর সে কেমন মৃত্যু চায়। ইদ্রিস নবী বললেন, আমার একটা টেম্পোরারি মৃত্যু দিবা, কার্যকারী না, টেম্পোরারি। এখন মারবা, একটু পরে আবার দৌড়বা, আবার দিবা। আজরাইল সাল্লাম কয়, আমার জীবনে টেম্পোরারি মৃত্যু কেউ রে দেই নেই, তারে দৌড়ছি হারে মারছি।
এটা আবার কোন কোয়ালিটির মৃত্যু, আমি এটা পারব না, আমি দৌড় মতো আপনার লয়ে যাবো। কয় তুমি কইছো আমার হায়াত শেষ হয় না, তাহলে নিবা কেমনে? কয় তাহলে আল্লাহরে জিগাই লই, আল্লাহ তোমার বন্ধু আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবে একটা শর্তে, টেম্পোরারি মৃত্যু যদি দেই। আল্লাহ বলেন ঠিক আছে দিয়ে দিলাম ইদ্রিসের টেম্পোরারি মৃত্যু। বন্ধু কত সময় পরে তোমারে দিতে হবে জানটা ফেরত? কয় তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট পরে। সুবহানাল্লাহ কোন। জানটা নিবা, তিরিশ সেকেন্ড পরে আবার আমার কলবের মধ্যে ফিরাই দিবা। আমার খাসার পাখি উড়ে যাবে, তিরিশ সেকেন্ড পরে আবার আমার খাসার পাখি জিন্দা হবে। আজরাইল আলাইহিস সালাম বলেন তাহলে রেডি হন, মরার কোয়ালিটি যেটা আছে সেইভাবে হইয়া পড়েন, হইয়া পড়ছে। আজরাইল আলাইহিস সালাম এই ডাইন হাতটাকে নাকের উপরে রাইখা তিরিশটা সেকেন্ড হাতের মধ্যে জানটা রাইখা আবার ফেরত দিচ্ছে। ভাইজান যখন তিরিশ সেকেন্ড পরে খাঁচার মধ্যে জানটা আবার পুনরায় গেছে, যাইবার সঙ্গে সঙ্গে আজরাইল দেখতেছে ইদ্রিস নবী বাজান একটা গলা কাটা মুরগি জবাই দিয়া জমিনে ছেড়ে দিলে মৃত্যুর আগে যেরকম ভাবে পাখাগুলা তারাপ তারাপ করে বাড়ি মারে, ইদ্রিস নবী বাজান এইভাবে তারাপ তারাপ করে জমিনের মধ্যে আছাড় খাইতেছে। আজরাইল ইদ্রিস নবীর টান দিয়া বুকের মধ্যে নিয়ে কয়, বন্ধু রে, জানটা ফেরত দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি এমন করতেছো কেন? আজরাইল রে, এত কষ্ট দিয়া জীবনে কোনো মানুষকে কোনোদিন মারছো? আজরাইল বলে, বন্ধু আমি যখন তোমার সাথে বন্ধুত্ব করছি একটা সত্য কথা বলি, আমি এই পর্যন্ত হাজার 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 মানুষকে মারছি, আল্লাহর হুকুমে জান কবজ করেছি, এত আসান করে কোনো মানুষকে আমি মারি নাই। আদম নবী পর্যন্ত, নূহ নবী পর্যন্ত, আদম নবীর সন্তান শীষ নবী পর্যন্ত মৃত্যুর যন্ত্রণায় চল্লিশ দিন পর্যন্ত কাতরাইছে, কিন্তু আমি তোমারে মাত্র তিরিশ সেকেন্ড জানটা নিছি। তিরিশ সেকেন্ডে একটা মানুষকে মারতে আর কতটুকু টাইম লাগে? তোমার নাকের কাছে ধরছি, দুধ খাওয়ানো বাচ্চার মতো শোয়াই আবার ফেরত দিয়ে দিছি। ইদ্রিস নবী কান দেওয়ার গয়া আজরাইল রে, একটা ছাগলের ছাগলকে যদি জবাই না দিয়া তার চামড়াগুলা সেলাই করে ফেলে, যতগুলা কষ্ট না হয় তার চাইতে কোটি কোটি গুণ বেশি কষ্ট পাইছি আমি ইদ্রিস। আমার পুরা বডির মাংসগুলা হাড্ডির থেকে খুলে গেছে। আল্লাহু আকবার বলো।
তুমি তো জীবনে মরো নাই, তবে মৃত্যুর স্বাদ কি বুঝবা? আজরাইল, তুমি একদিন মৃত্যুর স্বাদ বুঝবা, যেদিন তুমিও মরবা গো। ও মসজিদের মুসল্লি ভাইরা, মৃত্যুর স্বাদ কি জিনিস আমি আপনাদের বুঝাইতে পারবো না, কারণ আপনিও তো মরেন নাই, আমিও তো মরি নাই। কিন্তু ইদ্রিস নবীর কাছ থেকে মৃত্যুর স্বাদ নিয়ে নেন। আমার নবী নিজে বলেছে, আয়েশা রে, ইয়া সাকরাতুল মাউত, ইয়া সাকরাতুল মাউত, ইয়া আয়েশা তা সাকরাতুল মাউত, ইয়া আয়েশা তা সাকরাতুল মাউত। আয়েশা রে, ঠান্ডা পানি দাও, মৃত্যুর যন্ত্রণা এত ভয়ঙ্কর আমি জানতাম না। বুখারী শরীফের মধ্যে আমার নবী বলেন, মা আয়েশা বলেন, মৃত্যুর আগে আমার নবী একবার উঠে একবার বসে, একবার উঠে একবার বসে। তখনও মৃত্যুর কাফন নবী শুরু হয় নাই। ও আমার রোজাদার ভাইরা, যারা তিরিশটা রোজা রাখছেন, আল্লাহ নিজে বলেছেন আমি তোমাদের মৃত্যু আসান করে দিব।